আচ্ছা, আসসালামু আলাইকুম। যারা টর্নেডোতে যারা এক্স ক্লাব ম্যাট্রিক্স যে প্রোগ্রামটা আসছে ওটা ওপেন করতে চান তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
হ্যাঁ, ডলার তো ঠিক আছে, $19 কিন্তু নিচে কত ডলার? $19
এই ভিডিওটা দেখলে পাবেন কীভাবে, দেখলে বুঝবেন যে কীভাবে আমরা এক্স ক্লাব ম্যাট্রিক্সের প্রোগ্রামটা ওপেন করবো, ঠিক আছে?
ডিসকভারে চাপ দেন,
সো আমাদের ফার্স্টে ওপেন করতে হবে এই টোকেন পকেটে। টোকেন পকেটের মাধ্যমে যেহেতু আমরা খুলবো, টোকেন পকেটের ওপেন করে নেবো, ঠিক আছে? ওপেন করার পর,
এখানে কেন ডিসকভার আছেন? ডলার তো শো করতেছে, এখন করবেন না আপনি?
আচ্ছা ওপেন করার পরে একটু লোডিং নেবে। আচ্ছা, তারপরে আপনারা চলে যাবেন ডিরেক্টলি ডিসকভার, ঠিক আছে?
ওপেন করছেন, ডিসকভারে যাবেন।
এই যে ডিসকভারে চলে আসবেন, ডিসকভারে চলে আসবেন, আসার পরে এখানে সার্চ দিবেন। যেহেতু আমি আগে সার্চ করে রাখছিলাম, আমি জাস্ট ইয়ে করলাম, সার্চ দিলাম আমি। আচ্ছা, সার্চ দেওয়ার পরে
আপনার সঙ্গে ও বাজে বাজে
ডিরেক্টলি চলে যাবেন ড্যাশবোর্ড, ঠিক আছে?
ভাই, চার্জার আছে কথা বলতেছি।
এই ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু স্ক্রল করবেন, ঠিক আছে? একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন যে প্রিভিউ লেখা আছে, ঠিক আছে? এই দেখ প্রিভিউ লেখা আছে, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে যে এইটাতে, ঠিক আছে? আমাদের কাজ হবে হচ্ছে এই প্রিভিউ এক্স ক্লাব ম্যাট্রিক্সে, ঠিক আছে? আমরা এটা ওপেন করব। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের।
প্রিভিউ চাপ দেয় আবুকে চাপ প্রিভিউ চাপ দেয়
আমরা যেহেতু একটা স্লট নেবো, সো আমরা পারচেসে ক্লিক করবো, ঠিক আছে? এই পারচেসে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এরকম আসার পর আপনি এইখানে অ্যাপ্রুভে চাপ দেবেন, ঠিক আছে?
যে আবু প্রিভিউ চাপ দেন, দিয়ে
অ্যাপ্রুভে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা আসবে, এরকম। সো আপনার অ্যাপ্রুভে আবার নিচে অ্যাপ্রুভে চাপ দিবেন।
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে।
চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দিতে বলতেছে যে লগ ইন করার সময় যে আমরা পাসওয়ার্ডটা দিছি সেটা, ঠিক আছে? সো আমরা এখানে পাসওয়ার্ডটা দিব,
একটু পরে আবার ট্রাই করেন, হয়ে যাবে।
ওকে। তারপর কনফার্ম করে চাপ দেবো।
আচ্ছা, ডলার
চাপ দেওয়ার পর এখানে দেখবে এরকম একটা আসবে। আসার পর এরকম ইন্টারফেস আসার পরে আপনার চাপ দেবেন এই পারচেসে, ঠিক আছে? এই পারচেসে। সো আমি পারচেসে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা চাপ দিবেন, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস চাপ দেওয়ার পর নিচে দেখবেন যে কনফার্ম পেমেন্ট, ঠিক আছে? কনফার্ম পেমেন্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার পাসওয়ার্ড চাবে, এই যে ওপরে এইখানে আবার পাসওয়ার্ড চাবে, ওই পাসওয়ার্ডটা আবার দিবেন।
কি দিলেন?
আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এইখানে এই যে কনফার্মে চাপ দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কনফার্মে চাপ দিলাম। চাপ দেওয়ার পর আমার এটা করলে পারচেস হয়ে গেছে, ঠিক আছে? একটু লোডিং নিবে। সো আমি আবার ড্যাশবোর্ডে চলে যাব।
কনফার্ম পেমেন্টে চাপ দিন।
চাপ দেওয়ার পরে আমি একটু নিচে আবার স্ক্রল ডাউন করব। করার পরে দেখতে পারবেন যে আমাদের এইটা ডান হয়ে গেছে, ঠিক আছে?
একটু অপেক্ষা করুন।
এটা করলে ডান হয়ে গেছে, ওকে,
ওকে আপু, হয়েছে, এটা হয়েছে।
ঠিক আছে? আমাদের এইটা করলে ওকে, ওকে, সি you.
দুই নাম্বারটা দিবেন? আচ্ছা, দুই নাম্বারটা।